জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, welcome to Susmita Souro lifestyle. তো আজ আমি একটা ছোট্ট ভিডিও শেয়ার করব, আমি আমার গোপালের কীভাবে শয়ন দিই। তো একটু আগে আমি ওদের খাইয়ে দিয়েছি। তো এরপর ওদের যে খাট আছে, ওদের যে বিছানাটা, ওটা আমি একটু ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। আমরা যেমন আমরা শোয়ার আগে আমাদের খাট পরিষ্কার করি, বিছানা করি, ঠিক সেরকমভাবে গোপালেরও আমরা এইভাবেই করে থাকি। তো তাদের বালিশটা ভালো করে গুছিয়ে দিচ্ছি। এবারে আমার গোপালদের আমি দেখাচ্ছি, দেখুন এই হচ্ছে আমার গোপুসোনা। আস্তে আস্তে আমি এর যে গয়নাগুলো পরানো আছে আস্তে আস্তে আমি এগুলো খুলে দিচ্ছি। এবারে আমি হাতে একটু অল্প করে দোল দিয়ে দিচ্ছি। এইভাবে শোয়ানোর আগে প্রত্যেক দিনই আমি গোপুসোনাদের দোল দিই, দোল দিয়ে তারপর আস্তে আস্তে ওকে আমি শুইয়ে দিচ্ছি। আমরা যেমন আমাদের বাড়ির বাচ্চাদের ঘুম পাড়াই চাপড়ে চাপড়ে, সেরকম হালকা করে দেখুন আমি কেমন ঘুম পাড়িয়ে দিচ্ছি। এবার আমার যে ছোট গোপুসোনা, এই হচ্ছে আমার ছোট গোপুসোনা, এর আস্তে আস্তে আমি চুল মুকুট গয়না সব খুলে রাখছি। এবার এনাকেও আমি হালকা হাতে করে দোল দিয়ে দিচ্ছি। এবার আস্তে আস্তে করে শুইয়ে দিচ্ছি। এই গোপু এবারে গোপুসোনাদের আমি ঘুম পাড়িয়ে দিচ্ছি, যেমন আমরা আমাদের বাড়ির বাচ্চাদের ঘুম পাড়াই। দেখুন আস্তে আস্তে ওদের দুজনকে আমি ঘুম পাড়িয়ে দিলাম। এবারে যেহেতু একটু হালকা গরম মতো পড়েছে, তাই আমি তাদের হালকা একটু বাতাস করে দিচ্ছি। ওদের তো গরম লাগে, তাই হালকা করে আমি বাতাস করে দিচ্ছি। এবার ওদের আমি মশারিটা একটু টাঙিয়ে রেখেছিলাম, বাকিটাও আমি এরপর টেনে দিচ্ছি, কারণ খুবই মশা এখন। আমরা যেমন মশারি টাঙিয়ে শুই সেরকম ওদেরও আমরা এইভাবেই বিছানা বালিশ মশারি করে শুয়ে দিই। দেখুন, তো এভাবেই আমি আমার গোপাল দিয়ে শয়ন দিই। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।